আলহামদুলিল্লাহ, সারাদিন জার্নি শেষ করে নেত্রকোনা একেবারে পৌর শহরে একটা হোটেল ভাড়া করে থাকলাম। মানে উঠছি বৃষ্টিতে, মোটামুটি ভিজে ভিজেই উঠছি, একদম প্রচণ্ড বেগে দুপুর 2টা থেকে বৃষ্টি হচ্ছে। তো এই হচ্ছে আমার বেড। আর এই হোটেলটার পরিবেশ খুব ভালো। এটা হচ্ছে একটা ইন্টারন্যাশনাল মানের হোটেল ওরা যেটা বলতেছে, ভাড়া অনেক বেশি। আমি যদি দেখাই আপনাদের, এই রুমটার ভাড়া হচ্ছে 1000 টাকা। তো আমি বলে 200 টাকা কম দিয়েছি, 800 টাকা একটা রুম ভাড়া নিয়েছি। তো এই রুমের সবচেয়ে ভালো দিকটা হচ্ছে কি জানেন? ভালো দিকটা হচ্ছে এই যে সুন্দর একটি নদী দেখা যায়, মানে এত সুন্দর এই ভিউ, মানে একদম নেত্রকোনা শহরের পুরো ভিউটা দেখা যাচ্ছে। আর হচ্ছে এইরকম একটা নদীর পাশে একটা হোটেলে থাকতে পারছি, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর দৃশ্য। তো কাজ করি যখন, তখন এদের কাজের সুবাদে সারা বাংলাদেশটা ভ্রমণ করা হয়, আর এরকম একটা পরিবেশে থাকতে পেরে ভালো লাগছে। ভালো থাকবেন, দেখা হবে। সবাইকে সময় দিতে পারি না ব্যস্ততার কারণে। আমার জন্য একটু দোয়া করবেন, ব্যস্ততা শেষ করে ইনশাআল্লাহ সবার সাথে আবার আগের মতো অ্যাক্টিভ হয়ে যাব। আসসালামু আলাইকুম।